হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। তোমাদের হিমসোনার জন্য রোজের মতন আজও জল ফুটিয়ে নিচ্ছি। জলগুলোকে ফ্লাক্সে ভরে রেখে দিলাম। আজ তোমাদের দাদাভাই taler khir খাবে বলেছে, তাই বাজার থেকে একটি tal কিনে নিয়ে এসেছে। তো আমিও তালটিকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন এটার ওপরের খোসাটাকে ছাড়িয়ে নেব, তারপর ঝাঁঝর থালা দিয়ে এটাকে ঘষে এটার রসটাকে বের করে নেব। এগুলো খাওয়া খুব ঝামেলার কাজ। এখন ঝাঁঝর থালা দিয়ে ঘষে, আটিগুলোকে ঘষে তালের রসটিকে বের করে নেব। একটু সময় লাগে। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, তালের রসটি পুরোটাই বেরিয়ে গেছে। এখন এটাকে দুধ দিয়ে আমি তৈরি করব। গ্যাসটিকে জ্বালিয়ে দিচ্ছি। এখন তালের রসটিকে বসিয়ে দিলাম হালকা আঁচে। এটাকে এখন অনেকক্ষণ ধরে জাল করব। একটু পরপর নাড়া দিতে হবে, নইলে নিচে লেগে যাবে। রান্নাঘরে কাজ করতে করতে হঠাৎ ছেলে ঘুম থেকে উঠে গেছে, তারপরে ওর খিদেও পেয়ে গেছে। এখন ওকে খাওয়াতে বসে পড়লাম। সেই রোজগারের মতন খাওয়ার নিয়ে ভীষণ হল্লাচিল্লা করে, কিছু করার নেই আমার। ওকে কথা বলে বলে বগর বগর করে করে এই বারান্দার মধ্যে আজকে বসিয়েছি ওকে, ওয়াকারের মধ্যে বসিয়ে ওই পাখি দেখাচ্ছি বারান্দার থেকে। কথা বলে বলে, ঘুটুর কথা বলে বলে, এ আসবে ও আসবে বলে বলে ওকে আমার খাইয়ে দিতে হচ্ছে। কোনোরকমভাবে ছেলেকে দু এক চামচ খাইয়ে দিয়েছি, তারপরে আর খেতেই চাইছে না। এটাও রোজগারের মানে বাহানা হয়ে গেছে। তারপরে একটু জল খাইয়ে দিচ্ছি, জলও খেতে চাইছে না, যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে তার জন্য জলটা খাওয়ানোর চেষ্টা করে যাচ্ছি। তো কোনো রকম করে খাইয়ে দিলাম ওকে। তালের রসটিকে বারবার করে নেড়ে চেড়ে দিতে হবে, নইলে নিচে লেগে যাওয়ার চান্স থেকে যায়। তালের রস অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন দুধ ঢেলে দিচ্ছি। দুধ দিয়ে এটাকে আবার অনেকটা জাল করব। হিমসোনা ঘুম থেকে উঠে গেছে, ওকে কোলে নিয়েই কাজ করতে হচ্ছে আমার এখন। হালকা একটু চিনি ঢেলে দিলাম, স্বাদ মতন চিনিই দেবো, কেননা কি বেশি মিষ্টি ভালো লাগে না। আর ছেলে খুব দুষ্টুমি করছে, ওকে কোলে নিয়েই আমার কাজ করতে হচ্ছে। ও আমার কোলে এই গরমের মধ্যে রান্নাঘরের মধ্যে এসে উপস্থিত, ও বাইরে ওর গাড়িতে বসবে না।
ফাইনালি taler khir রেডি হয়ে গেছে। এই দেখো, তোমাদের দাদাভাই একটা ইয়া বড় আনারস এনেছে। এই আনারসটাকে এখন কেটে দেবো তোমাদের দাদাভাইকে। যদিও বা আনারস আমি খেতে একদম ভালোবাসি না, আমার ভালো লাগে না। তো পাকাই আছে আনারসটা, আর প্রচণ্ড জল পড়ছে আনারসের থেকে। তো ওটা কেটে কুটে তোমাদের দাদাভাইকে দিচ্ছি খাওয়ার জন্য, ওর নাকি ভীষণ ভালো লাগে। আনারস কেটে তোমাদের দাদাভাইকে দিলাম, তো খাচ্ছে আনারস। আমাকেও এক টুকরা দিল, আমি মুখে নিয়ে বললাম খুব বাজে, আমার একদম খেতে ভালো লাগেনি। তোমাদের হিমসোনা এখানে খুব দুষ্টু দুষ্টু করছে, ওকেও একটু মুখে লাগিয়ে দিলাম। আর আমরা যা খাবো ও সেটাই খেতে চায়। অর্ধেকটা দিয়ে বলছে আনারসের চাটনি করে দিতে। হিমসোনাকে নিয়ে এখানে একটু খেলু খেলু করছি। এখন রাতের বেলা রান্না করব ইলিশ মাছ। সকালবেলায় তোমাদের দাদাভাই ইলিশ মাছটি এনে রেখে গিয়েছিল, তো সকালে আর সময় করে উঠতে পারিনি, তাই মাছটা রান্না করা হয়নি, যেহেতু তোমাদের দাদাভাইও বাড়িতে থাকে না। তো এখন ইলিশ মাছটি আমি রান্না করব সর্ষে দিয়ে। মাছগুলোকে ধুয়ে নিয়েছি আমি, আর সর্ষে পোস্ত আর কাজু আমি ভিজিয়ে রেখেছি, সঙ্গে কাঁচা লঙ্কাও রেডি করে নিয়েছি। সর্ষেগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তাই ওটা নরমও হয়ে গেছে অনেকটা, তাই বাটতে সুবিধা হবে। তাই এখন চটপট করে আগে মশলাগুলোকে ভালো করে বেটে নিই। সর্ষে বাটা হয়ে গেছে আমার, এটাকে এখন তুলে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে আমার সর্ষে বাটা। সর্ষে, হলুদ, লবণ সব কিছু এই পাত্রের মধ্যে নিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এক এক করে মাছ ছেড়ে দেবো এটার মধ্যে। তারপরে গ্যাসটাকে হালকা আঁচ করে জ্বালিয়ে বসিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে রেডি আমার sorse llish vapa. তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর তোমাদের হিমসোনাও ওখানে ঘুমিয়ে পড়েছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। Good night, tata.